বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল, সুপার কাপ, মোহামেডান দল, মোহনবাগানের দুই প্লেয়ার Manvir Apuia কতটা সুস্থ, কী বলছে মোহনবাগানের ফিজিও, আনোয়ার আলী তাকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে, সুপার কাপে ইস্টবেঙ্গল দল নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে, তার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, অনেকেই বলছেন যে দাদা আপনি মোহামেডান নিয়ে আপডেট দিচ্ছেন না। তো মোহামেডান নিয়ে আপডেট দেওয়ার সেরকম কিছু নেই, কারণ এই মুহূর্তে কিন্তু মোহামেডান তারা যে সুপার কাপ পার্টিসিপেট করবে কি না সেটাই কেউ জানে না, কারণ মোহামেডান তারা এখনও প্র্যাকটিসের কোনো নামগন্ধ নেই তাদের সুপার কাপের জন্য। তো এরপরে মোহামেডান নিয়ে যেই লেটেস্ট আপডেটটা বেরোচ্ছে সেটা শুনলেও আপনাদের মনে দুঃখ লাগবে। সেটা হচ্ছে যে মোহামেডান তাদের যে ইনভেস্টর বাংকার হিল আর সাচি, তারা কিন্তু পরিষ্কার এফএসডিএলকে চিঠিতে জানিয়ে দিয়েছে যে যেহেতু মোহামেডান এখনও শেয়ার হস্তান্তর করেনি, তাই জন্য মোহামেডান দলের সঙ্গে এই দুই ইনভেস্টর আর কন্টিনিউ করবেন না। অর্থাৎ তারা কিন্তু এফএসডিএলকে জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে তাদের ইনভেস্টর সাচি এবং বাংকার হিল এরা কিন্তু আর কাজ করবে না। এবং এই চিঠি পাওয়ার পর কিন্তু এফএসডিএল খুবই সিরিয়াসলি মোহামেডানের উদ্দেশ্যে একটা চিঠি পাঠিয়েছে, যেখানে পরিষ্কার লেখা হয়েছে যদি না মোহামেডান দল নিজের ফিনান্স ঠিকঠাক করতে পারে এবং যদি না মোহামেডান আর্থিকভাবে মজবুত দেখিয়ে আইএসএলে কম্পিট করতে পারে, তাহলে কিন্তু মোহামেডান দলকে কিন্তু আইএসএল থেকে বাদ দিলেও দেওয়া হতে পারে। অর্থাৎ কিন্তু এফএসডিএল পরিষ্কার করে দিয়েছে, আইদার নিজের ফিনান্সিয়াল অবস্থা ঠিকঠাক দেখাও, নয়তো কোনো ইনভেস্টার নিয়ে আসো, তাহলে কিন্তু আইএসএলে পার্টিসিপেট করতে পারে মোহামেডান। আনলেস কিন্তু মোহামেডান দলকে আইএসএল থেকে বাদ দিলেও দিতে পারে এফএসডিএল। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট যেটা হচ্ছে আপুইয়া ওর মানবীরের ইঞ্জুরি নিয়ে কি আপডেট দিলেন মোহনবাগান ফিজিও। মোহনবাগান ফিজিও তিনি কিন্তু আপুইয়া মানবীরকে পুরো গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, অর্থাৎ ফিটনেস নিয়ে আর কোনো ইস্যু নেই আপুইয়া মানবীরের। তাহলে আপুইয়া মানবীরের ইস্যুটা কি নিয়ে? সেটা হচ্ছে তারা কতটা ভালো ছন্দে আছে, ফিটনেস তাদের ঠিক আছে, কিন্তু কত ভালো ছন্দে আছে, যেহেতু Manvir অনেকদিন পরে খেলবে, তাই Manvir কতটা দলে খেলার মতো ছন্দে আছে সেটা সবথেকে বড় চ্যালেঞ্জ। তবে ভালো খবর, Manvir কিন্তু তিনি পুরোদমে বল পায়ে প্র্যাকটিস করছে, অর্থাৎ মানবীরকে নিয়ে কিন্তু ভালো পজিটিভ নিউজ যে তিনি যেহেতু পুরোদমে প্র্যাকটিস করছে, তাই Manvir তিনি কিন্তু সেকেন্ড সেমিফাইনাল খেলবে। এবং আপুইয়া নিয়ে কিন্তু আমি এর আগেও বলে দিয়েছিলাম যে আপুইয়া ফার্স্ট লেগেও খেলতে পারতো, কোচের ওপর নির্ভর করতো খেলবে কি খেলবে না, তাই আপুইয়া সেকেন্ড লেগে খেলবে, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরে নিন। অর্থাৎ এটা কিন্তু মোহনবাগান ফ্যান্সদের জন্য খুবই ভালো খবর যে আপুইয়া Manvir দুজনেই কিন্তু বল পায় পুরোদমে প্র্যাকটিস করছে। তাহলে বন্ধুরা এইবার তার পরের আপডেট যেটা হচ্ছে ইস্টবেঙ্গল তারা কিন্তু সুপার কাপের জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে।
এবং প্রথম প্র্যাকটিসে কিন্তু সেলিস তিনি না যুক্ত হলেও সেকেন্ড প্র্যাকটিসে কিন্তু সেলিস তিনি ইস্টবেঙ্গল দলে যুক্ত হয়ে গেছেন। এবং আনোয়ার আলীকে নিয়ে আরও ভালো খবর, আনোয়ার তিনি কিন্তু পুরোপুরি সুস্থ আছেন, বল পায়ে পুরোদমে প্র্যাকটিস করছেন এবং আনোয়ার তিনি কিন্তু নিজেই জানিয়েছেন যে সুপার কাপ খেলার জন্য তিনি পুরো এক্সাইটেড আছেন এবং তিনি সুপার কাপের প্রথম ম্যাচ থেকে খেলার মতোই পুরোপুরি তৈরি থাকবে। অর্থাৎ আনোয়ারকে নিয়ে কিন্তু সুখবর, আনোয়ার তিনি কিন্তু প্রথম ম্যাচ থেকে সুপার কাপ খেলতে পারবে। এবং যেহেতু সুপার কাপ লাস্ট সিজন জিতেছিল কে, ইস্টবেঙ্গল, তাই ইস্টবেঙ্গলের ওপর কিন্তু একটা বাড়তি চাপ আছে যে তারা যাতে যাতে সুপার কাপটা ডিফেন্ড করতে পারে। এবং আরও একবার বলে দিই, সুপার কাপ কিন্তু ষোলোটা টিম খেলবে, নকআউট ফরম্যাটে হবে। আইএসএল থেকে তেরোটা ক্লাব, I league থেকে top three club, knockout format হবে। এবং যে জিতবে সুপার কাপ, অর্থাৎ সুপার কাপ যে চ্যাম্পিয়ন হবে, সেই দল কিন্তু A F C Champions League two play offs খেলার সুযোগ পাবে। আর যদি প্লে অফসে হেরে যায় তাহলে কিন্তু A F C Champions League three group স্টেজে কোয়ালিফাই করে যাবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, জামশেদপুর তারা কিন্তু মোহনবাগানের সঙ্গে খেলার দুদিন আগেই কলকাতায় চলে এসেছে। অর্থাৎ গতকাল রাত্রিবেলায় জামশেদপুর তারা কিন্তু গোটা স্কোয়াড নিয়ে কলকাতায় চলে এসেছে এবং আজকে সকালবেলায় কিন্তু জামশেদপুর তারা যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিসও করেছে। অর্থাৎ যেটা আমি বলেছিলাম মোহনবাগানের দুদিন আগে আসা উচিত ছিল, মোহনবাগান কিন্তু একদিন রাত্রেবেলায় আগে গেছিলো, মানে তিন তারিখ খেলা, মোহনবাগান দু তারিখ রাত্রে গেছিলো, মোহনবাগান দু তারিখ রাত্রে পৌঁছেছিল। সেই জন্য কিন্তু জামশেদপুরে প্র্যাকটিস করার টাইম পাননি। কিন্তু জামশেদপুর এই ভুলটা আর করেনি, জামশেদপুর দুদিন আগে এসেছে, আজকে সকালবেলায় প্র্যাকটিস করে নিয়েছে, কালকেও সকালবেলা মেবি প্র্যাকটিস করবে। অর্থাৎ জামশেদপুর কিন্তু সঠিক পদক্ষেপ নিচ্ছে। তো এটা যদি মোহনবাগান করতো দুদিন আগে জামশেদপুরে গিয়ে একটা অন্তত প্র্যাকটিস করতে পারতো, তাহলে কিন্তু হয়তো ম্যাচের ফলাফল অন্য হলেও হতে পারতো। তো বন্ধুরা আজকের আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।